আল্লাহুম্মা ওয়া বিহামদিকা ওয়া তাবারাকা ইসমুকা ওয়া তাআলা জাদ্দুকা ওয়া তাআলা জাদ্দুকা ওয়া লা ইলাহা গায়রুক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দিনী ভাই বোনেরা, আমি আজকে আপনাদের সামনে নামাজ বিষয়ে গুরুত্বপূর্ণ আলোচনা করব। সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ আলোচনা হলো আজকে আমি আপনাদেরকে নামাজের মধ্যে যে ছানা পড়তে হয়, যে কোনো নামাজ হোক, সেটা সুন্নত হোক অথবা নফল হোক, ফরজ হোক, ওয়াজিব হোক, যে কোনো নামাজ হোক না কেন, সব নামাজের শুরুতে আগে আমাদের ছানা পড়তে হয়। আমরা অনেকে আছি নামাজের এই ছানাটুকু আমরা জানি না। আজকে আমরা অবশ্যই সেই ছানা শিখে নিব। আমার সাথে ইনশাল্লাহ শব্দে শব্দে আজকে ছানাটা শিখে নেবেন, খুবই গুরুত্বপূর্ণ। এই ছানা ছাড়া কিন্তু আমাদের নামাজটা পূর্ণাঙ্গ হয় না এবং খুব কঠিন একটা দোয়া না যে অনেক কষ্ট হবে, ছোট্ট একটা ছানা আমরা সকলে ইনশাল্লাহ চেষ্টা করলেই কিন্তু শিখতে পারবো। খুবই গুরুত্বপূর্ণ আমল এবং যেই ইবাদত করলে আমরা জান্নাতবাসী হব, যে ইবাদত করার কারণে আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার এবং আমার জন্য অফুরন্ত নিয়ামতের জান্নাত রেখেছেন, সেই জান্নাত আমাদেরকে দান করবেন। সেই জান্নাতে যেতে হলে আমরা যদি একটু কষ্ট না করি, আমরা যদি একটু ত্যাগ না করি, তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিনের অফুরন্ত নিয়ামতের জান্নাত আমরা কীভাবে পাবো, আমরা কীভাবে পেতে পারি? এই জন্য আমরা একটু কষ্ট করে হলেও আমরা যারা ছানাটা জানি না অবশ্যই ইনশাআল্লাহ শিখে নিব। আরেকটা কথা বলে রাখি, আরবি পড়ার কারণে আপনি 10টা করে নেকি পাবেন। যারা আমার সাথে পড়বেন প্রতিটা হরফের বিনিময়ে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে এবং আমাকে 10টা করে নেকি দান করবেন। এই জন্য খুবই গুরুত্বপূর্ণ একটা আমলের ভিডিও নিয়ে আসছি, ইনশাল্লাহ আপনারা পাশে থাকবেন। এবং এই ভিডিও থেকে যদি স্বল্প পরিমাণ উপকার হয়ে থাকে তাহলে এই চ্যানেলটাকে সাবস্ক্রাইবার করে দিয়ে পাশে থাকবেন। ইনশাল্লাহ আমি প্রতিদিন নিত্য নতুন ইসলামিক ভিডিও নিয়ে আপনাদের সামনে এবং আপনাদের প্রয়োজনীয় ভিডিও নিয়ে আপনাদের সামনে উপস্থিত হবে ইনশাল্লাহ। আমাকে যদি এখানে খেদমত করা সেই সুযোগটা করে দেন, ইনশাআল্লাহ আপনাদের পাশে থাকব। কারণ আল্লাহ রাসূল বলেছেন, বাল্লিগু আন্নি ওয়ালাউ আয়া, আমার পক্ষ থেকে যতটুকু তুমি পারো, যতটুকু তুমি জানো, অপরকে তুমি পৌঁছিয়ে দাও। এই জন্য বর্তমানে সোশ্যাল মিডিয়ার মধ্যে অনেক মানুষ অনেক লাইনে সময় নষ্ট করতেছে, শুধু গুনাহের লাইন, শুধু গুনাহের লাইন। আমি আপনাদের জন্য এরকম একটা প্ল্যাটফর্ম নিয়ে আসছি, যেখানে আপনাদের দৈনন্দিন জীবনের ইবাদত বন্দিগিগুলি খুব সহজভাবে, আসানভাবে এবং সহিশুদ্ধভাবে আমার এখান থেকে জেনে আপনারা সে আমলগুলি করতে পারবেন। প্রিয় দিনী ভাই ও বোনেরা, আমরা আজকে নামাজের জন্য যে ছানার প্রয়োজন, অবশ্যই আমরা সেই ছানাটা এখন শিখে নিব। ছানাটা আমি পড়ি, আপনারা আমার সাথে সাথে পড়ে নেবেন ইনশাআল্লাহ। সুবহানাকা, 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 আল্লাহুম্মা, পড়েন আপনারা আমার সাথে ইনশাআল্লাহ পড়েন। আল্লাহুম্মা সুবহানাকা, আল্লাহুম্মা সুবহানাকা, আল্লাহুম্মা ওবি ওবি ওবিহামদিকা, ওবিহামদিকা, হাম হাম, ওবিহাম ওবিহাম, ওবিহাম না কিন্তু, ওবিহাম, ওবিহামদিকা সুবহানাকা আল্লাহুম্মা ওবিহামদিকা ওয়াতাবারানা, ওয়াতাবারাকাসমুকা, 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 সুবহানা আল্লাহুম্মা ওয়াবিহামদিকা ওয়াতাবারাকাসমুকা ওয়া তাআলা জাদ্দুকা, ওয়া তাআলা জাদ্দুকা, ওয়া লা ইলাহা গায়রুক। একদম সহজ মনে হচ্ছে না? এতটুকুই। আমি আবারও বলছি, সুবহানাকা আল্লাহুম্মা ওয়া বিহামদিকা ওয়া তাবারাকাসমুকা ওয়া তাআলা জাদ্দুকা ওয়া লা ইলাহা গায়রুক। আমি আবারও বলছি, সানা সুবহানাকা আল্লাহুম্মা ওয়া বিহামদিকা ওয়া তাবারাকা ইসমুকা ওয়া তাআলা জাদ্দুকা ওয়া লা ইলাহা গায়রুক। ইনশাআল্লাহ এইভাবে কয়েকবার কয়েকবার পড়তে থাকেন, কয়েকবার পড়তে থাকেন, ইনশাআল্লাহ মুখস্থ হয়ে যাবে। আল্লাহ তাআলা আপনাকে আমাকে আরবি পড়ার মধ্যে অনেক বরকাত দান করেন। দেখেন না লক্ষ্য করে ছোট ছোট শিশু বাচ্চারা আল্লাহ পাক রব্বুল আলামিনের ঐশী বাণী আল কুরআন ছোট ছোট শিশু বাচ্চাদের বুকের মধ্যে ধারণ করে নেয়। এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন এহসান করেন, ভালোবাসেন, দয়া করেন। এই জন্য ছোট ছোট শিশু বাচ্চারা আল্লাহ পাক রব্বুল আলামিনের ঐশী বাণী আল কুরআন এত বড় একটা গ্রন্থ, 30 পারা গ্রন্থ, এই ছোট ছোট শিশু বাচ্চাদের বুকের মধ্যে ধারণ করতে পারে। কিন্তু জেনারেল যেই কোনো একটা বই কেউ কিন্তু এ টু জেড মুখস্থ করতে পারে না। আর তারা ঐশী বাণী আল কোরআন এমনভাবে মুখস্থ করে কেউ একটা নোক্তা অথবা একটা জবর অথবা একটা জের অথবা যেই কোনো এক জায়গাতে কোনো ভুল করতে পারে না, পিছন থেকে শত শত মানুষ সেটা ধরে নেয়, ধরে ফেলে। এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন আরবি ভাষাটাকে অত্যন্ত সহজ করে দিয়েছেন এবং আমাদেরকে মেধার মধ্যে ধারণ ক্ষমতা খুব সুন্দর করে দিয়েছেন, সংরক্ষণ করার ক্ষমতা করে দিয়েছেন। এই জন্য আমরা সকলেই ছানাটা পড়ে নেব ইনশাআল্লাহ। যারা যারা ছানাটাতে অংশগ্রহণ করেছে এবং পড়েছে অবশ্যই কমেন্টস করে জানাবেন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।